আচ্ছা ম্যাডাম, এই যে এই শনিদেব বকরি যাবে কিছুদিন পর, তো এই শনিদেবের বকরি যাওয়ার জন্য কোন কোন রাশির ওপর ভালো সময় আসবে, কোন কোন রাশির ওপর খারাপ সময় আসবে এবং কি কি রেমেডি এই টাইমে করা উচিত, একটুখানি গাইডেন্স দেবেন।
হুম হুম 2025 সালে শনিদেব বক্রী হবে মীন রাশিতে, যেটা থাকবে হচ্ছে 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত। তো এই সময়টা গ্রহগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ শনিদেব যখন বক্রী বা রিট্রোগেট হয়, মানে সে তো তখন মানে ডিমোশন পজিশানে চলে, ডাইরেক্ট পজিশানে চলে না। তো তখন উনি আমাদের কিন্তু আত্মবিশ্লেষণের পথ খুলে দেয়। মানে উনি যখন সেই রেজাল্টটা আমাদের দেয় অন্য সময়ের থেকে, সেটা আরও টাফ থাকে। এই সময় উনি আমাদের জীবনের পুরনো ভুল, তারপরে কোনো যদি আমরা দায়িত্ববোধ না করে থাকি বা কোনো কর্মফল, সেগুলো কিন্তু উনি আমাদের সামনে ফেরত এনে দেয়। তো আজকে আমি সবাইকে জানাবো যে শনি রিট্রোগেটের ফলে কী কী সমস্যা হতে পারে, কোন রাশির জন্য ভালো, কারা সাবধান থাকবেন আর করণীয় সহজ প্রতিকার। তাহলে আপনারা দর্শক বন্ধুরা এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আপনাদের রাশি অনুযায়ী কিন্তু আপনারা গাইডলাইন্স অবশ্যই পেয়ে যাবেন। আর তার সাথে আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটিকে লাইক এবং শেয়ার যত করবেন তাহলে ততই মানুষ কিন্তু এটি সম্বন্ধে জানতে পারবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের লাইফেও কী কী প্রবলেম চলছে, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। তো শনি বক্রী মানে কি? শনি যখন বক্রী যায় তখন বাস্তব জীবনে এর যে গতিটা কিন্তু ধীর হয়ে যায়। এমনিতেই শনি খুব আস্তে আস্তে ধীর গতির একটা প্ল্যানেট। তো এই সময় শনি আরও বেশি ইন্ট্রোস্পেকশান করায় আমাদের লাইফে। কি কি হয়, আমাদের পুরনো যে কর্মের ফল সেটা আমাদের সামনে আসে। কোনো যদি আমরা দায়িত্ব ফাঁকি দিয়ে থাকি তো এই সময় আমাদের সেই দায়িত্বের জন্য কঠিন পরিস্থিতি শুরু হয়, ভুল সিদ্ধান্তের খেসারত দিতে হয়, বিচ্ছেদ হয়ে যায় রিলেশানে, চাকরিতে বাধা বা কোনো রকম আইনি সমস্যা হতে পারে। এছাড়াও মানসিক চাপ ও হতাশা বাড়ে। তবে এই সময় যদি আত্মসমালোচনা, ধৈর্য এবং কার্মা ব্যালেন্সিং হয়, সেটারও কিন্তু একটা সুযোগ তৈরি করে দেয় শনিদেব। কাদের জন্য এই সময়টা এবারে ভালো যাবে শনি বক্রী গেলে? যে যে রাশির জন্য ভালো যাবে সেই সেই রাশির এই এবারে আত্ম উন্নতির কিন্তু একটা খুব ভালো সময়। সবার জন্য কিন্তু এই সময়টা খারাপ নয়। তো প্রথমেই আসছি আমি মকর রাশির কথায়। মকর রাশির এই সময়টা খুব ভালো যাবে। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে যদি কিছু নতুন শুরু করতে পারেন অবশ্যই শুরু করবেন। কেরিয়ার বা পেশাগত জীবনে কিন্তু অনেক অগ্রগতি হবে, কিন্তু সেটা ধীরে ধীরে হবে। এরপর আসছি আমি কুম্ভ রাশির কথায়। পুরনো আপনি কোনো ভালো কাজ করে থাকলে এই সময় আপনি তার পুরস্কার পাবেন। আত্মবিশ্বাস আর আপনাদের যোগ্যতা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে।
এরপরেই আসছি আমি মীন রাশির কথায়। এই সময় যখন শনিদেব রিট্রোগ্রেড বা বক্রী পজিশনে থাকবে, আপনাদের রাশিতেই যাচ্ছে, আপনারা এই সময় নিজেদের ভেতরের ক্ষমতা বুঝে নিন যে আপনারা কি করতে পারেন। এছাড়াও শনিদেব আপনাদের রাশিতে অবস্থান করায় আপনাদের মধ্যে স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক দিক থেকে অনেকটাই কানেক্টেড ফিল করবেন। ধ্যান, মেডিটেশান, সাধনা বা কোনো রকম সৃজনশীল বা আর্টিস্টিক কাজের জন্য এটা খুবই ভালো সময়, আপনারা এই সময় ভালো ফল পেতে চলেছেন। কিন্তু এই যে রাশিদের কথা এখন আমি বলবো যে শনি বক্রী থাকাকালীন এই রাশিগুলি কিন্তু খুব খারাপ সময় দেখতে চলেছে, কারণ এনাদের সময় যে বাস্তববাদিতা সেটা কিন্তু এনাদের সামনে এবারে দেখতে পাবেন। <clears throat> কোন কোন রাশিগুলো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবে, প্রথমেই বলবো আমি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিদের এই সময় ভবিষ্যৎ নিয়ে কিন্তু অনেকটা অনিশ্চয়তা, মানসিকভাবে এনারা একদমই ভালো থাকবেন না, আর্থিক দিকেও কিন্তু অনেক চাপ অনুভূত করবেন। এরপরেই আসছি আমি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশিদের কী হবে, সম্পর্কে ভুল বোঝাবুঝি হবে, ফ্যামিলিতে অনেক প্রবলেম হবে, এছাড়াও নিজেদের যে আত্মবিশ্বাস আছে তাতেও কিন্তু অনেক ঘাটতি দেখা দিতে পারে। তারপরেই আর আমি বলবো হচ্ছে বৃষ রাশির কথায়। বৃষ রাশির মানুষদের চাকরি এবং ব্যবসায় কিন্তু অনেক বাধা আছে, উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে কিন্তু আপনাদের মতবিরোধ হতে পারে। তারপরেই বলবো আমি সিংহ রাশির কথা, সিংহ রাশি বলছি সরি, বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির মানুষদের এই সময় কিন্তু অর্থনৈতিকভাবে খুবই খারাপ টাইম, খুব চাপ অনুভূত করবেন, অনেক লোন বা ডেপটস বা অতিরিক্ত কোনো বার্ডেন আপনাদেরকে কিন্তু মানসিক দিক থেকে খুবই পারেশান করে তুলবে এই সময়তে। তো এই সময় যদি আপনারা এই রাশিগুলো যদি একটু ধৈর্য, একটু পেশেন্স, একটু নীরবতা, যদি একটু আত্মসংযম করে চলেন তাহলে ভালো থাকবেন, না হলে কিন্তু এই সময়টা আপনাদের জন্য খুবই কঠিন সময়। কি কি রেমেডি আপনারা করতে পারেন শনির বক্রির প্রভাব থেকে বাঁচতে বা কমাতে? কিছু বাস্তব এবং সহজ প্রতিকার আপনাদের আমি আজকে বলে দিচ্ছি। কি করবেন? অবশ্যই শনিবারে কিন্তু আপনারা নিরামিষ আহার করবেন, যতটা পারবেন চিকেন খাওয়া থেকে বিরত থাকুন, তাহলে খুব ভালো ফল পাবেন রিট্রোগেটের টাইমে। প্রতিদিন সূর্যোদয় হবে সঙ্গে সঙ্গে উঠে নিজেকে ফ্রেশ করে পারলে শনি মন্ত্র জপ করুন। মন্ত্রটা কি? ওম শাং শনৈশ্চরায় নমঃ। 108 বার জপ করলে খুবই ভালো ফল পাবেন। এছাড়াও শনিবার আপনি শনি মন্দিরে কালো তিল, কালো উড়দ ডাল, সর্ষের তেল বা লোহার কোনো যদি জিনিস থাকে সেটা আপনি কিন্তু দান করতে পারেন। এছাড়াও শনিদেবের মন্দিরে যদি সর্ষের তেল দান করেন, আপনার আর্থিক পথে যে বাধা আসছে বা আপনার কেরিয়ারে যে বাধা, সেটাও কিন্তু আপনি অনেকটাই দেখবেন রিমুভ হচ্ছে। এছাড়াও গরিব মানুষ, যেমন বৃদ্ধ বা কোনো অন্ধ মানুষ যদি থাকে, তাদেরকে একটু হেল্প করুন, সাহায্য করুন কিছু দিয়ে। এছাড়াও স্যাটারডে ইভিনিংয়ে আপনারা শিব মন্দির এবং হনুমান মন্দিরে গিয়ে অবশ্যই প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এছাড়াও হনুমান চালিসা তো পাঠ করবেই, আর তার সাথে শিব পূজা কিন্তু করতে একদম ভুলবেন না। মহাদেব কিন্তু এই সময় আপনাদেরকে সব দিক থেকে রক্ষা করবেন। তাই অবশ্যই এই সময় শিব পুজো করুন, ওম নমঃ শিবায় কিন্তু জপ করতে ভুলবেন না। তার সাথে হচ্ছে যদি সৎ থাকেন, যদি ধৈর্য ধরে থাকতে পারেন, পাংচুয়ালিটি, ডিসিপ্লিন, এছাড়াও যদি নিজেকে সব দিক থেকে আত্মসংযম করে নেন, তবেই কিন্তু আপনি এই সময় খুব ভালো থাকবেন। এছাড়াও 2025 সালে যে শনি বক্রী যাবে, এটার কী প্রভাব ফেলবে কোন রাশির ওপর বা আপনার জন্মছক অনুযায়ী, সেটা কিন্তু সব রাশির জন্য আলাদা আলাদা। তাই তবে জেনারেল রাশি ফল অনুযায়ী এই সময় যদি আপনি ধৈর্য ধরে চলেন, নিজের ভুলগুলো শুধরান, তাহলে এই কষ্টটাই আপনার কিন্তু ভবিষ্যতে শক্তি হয়ে উঠবে। তাহলে দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। প্রত্যেকেরই এখন প্রবলেম চলছে, সবাইকে শেয়ার করলে সবাই জানতে পারবে রেমেডিগুলো, প্রত্যেকেরই খুব উপকার হবে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেমেডিগুলো আপনারা করেছেন কি না। আমাকে কমেন্টে অবশ্যই ওং নমঃ শিবায় এটা কমেন্ট করে লিখে দিন। আর তার সাথে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আরও এরকম ভিডিও দেখতে আমার সাথে থাকুন।